আরো এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আরো এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নিষিদ্ধ ঘোষণা করা হলো ফার্মা ইমপেক্সকে। আরো এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এবার নিষিদ্ধ ঘোষণা করা হলো ফার্মা ইমপেক্সকে। আগে নিষিদ্ধ করা হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে, স্যালাইন কাণ্ডের পরেই নিষিদ্ধ করা হয়, তাই ইতিমধ্যেই আপনারা জানেন। এবার আরো এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ফার্মা ইমপেক্সকে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ফার্মা ইমপেক্সকে নিষিদ্ধ ঘোষণা করার কারণ কি? আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। আরো এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, এবার নিষিদ্ধ করা হলো ফার্মা ইমপেক্সকে। ইতিমধ্যেই আপনারা জানেন আগেই নিষিদ্ধ করা হয়েছে স্যালাইন কাণ্ডের পরেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে। এবার ফার্মা ইমপেক্সকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। ফার্মা ইমপেক্সের উৎপাদন বন্ধেরও নির্দেশ দেওয়া হয়েছে। আরও এক ওষুধ সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করা হলো ফার্মা ইমপেক্সকে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ফার্মা ইমপেক্সকে নিষিদ্ধ ঘোষণা করার কারণ কি?
একেবারেই তোমাকে যেটা জানিয়ে রাখবো যে রাজ্য সরকারি হাসপাতালগুলোতে ইতিমধ্যেই কিন্তু ফার্মাসিউটিক্যালের সমস্ত ওষুধ আমরা দেখেছি যে বন্ধ করে অর্থাৎ নিষিদ্ধ হবার পর ইতিমধ্যেই ফার্মা ইমপ্যাক্সকেও কিন্তু এবার কালো তালিকাভুক্ত অর্থাৎ ব্ল্যাক লিস্টেড করা হলো। এবং ফার্মা ইমপ্যাক্সের তোমাকে জানিয়ে রাখি যে প্রায় নব্বইটিরও বেশি ওষুধ এবং ইনজেকশন কিন্তু ইতিমধ্যেই বন্ধ রাখা অর্থাৎ উৎপাদন বন্ধ রাখারও কিন্তু একটি নির্দেশিকা জারি করেছে। কারণ কি? কারণ তেইশ তারিখ জানুয়ারি তেইশ তারিখে বারুইপুরের একটি এই সংস্থা পরিদর্শন করে রাজ্য কেন্দ্র ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা এবং তিন দিন এই পরিদর্শনের পর এই ফার্মা ইমপ্যাক্সের সমস্ত ওষুধ ও ইনজেকশন এবং স্যালাইন রীতিমতো গুণগত মান দিক থেকে উত্তীর্ণ হতে পারেনি এমনটাই কিন্তু জানাচ্ছে। এবং তারপরেই স্বাস্থ্য ভবন অর্থাৎ স্বাস্থ্য দপ্তর থেকে কিন্তু ব্ল্যাক লিস্টেড করা হয় এই সংস্থাকে। আমরা এই সংস্থার আধিকারিক তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি বলেছেন যে কোনো রকম নির্দেশিকা এখনো তাদের হাতে আসেনি এবং নির্দেশ পেলে গলদ কি হয়েছে তা সংশোধনেরও আশ্বাস দিয়েছেন এই সংস্থার অধিকারী। পম্পি।
ধন্যবাদ স্বপ্না।